বাইকে করে নিষিদ্ধ হেরোইন বিক্রির সময় পুলিশের হাতে গ্রেফতার এক পিডব্লিউডি কর্মী। ধৃত পিডব্লিউডি কর্মীর নাম মঈন আলী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের বটরশি এলাকায় গোল্ডেন ভ্যালি স্কুলের সামনে। গোপন খবরের ভিত্তিতে সোমবার দুপুরে ওই এলাকার গোল্ডেন ভ্যালি স্কুলের সামনে থেকে বাইকসহ হেরোইন বিক্রেতা মঈন আলীকে গ্রেফতার করে police. পরে তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে নব্বইটি কোটা উদ্ধার করে। পরে police ধৃতকে ধর্মনগর থানায় নিয়ে আসে, জোর জিজ্ঞাসাবাদ শুরু করে। এদিকে police সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ধৃত হেরোইন বিক্রেতাকে বাইকে করে ধর্মনগর শহরে হেরোইন ফেরি দিত। তাছাড়া সে ধর্মনগর পিডব্লিউডি দপ্তরের গ্রুপ ডি কর্মী। তার বাড়ি ধর্মনগর পৌর পরিষদের দশ নং ওয়ার্ড এলাকায়। এই মর্মে ধর্মনগর থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। গোটা ঘটনায় স্থানীয় থানার police তদন্ত শুরু করেছে। police সূত্রে জানা গেছে, মঙ্গলবার ধৃতকে ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করা হবে।
আসলো তো মমিন আলী, কলেজ রোড, সে পিডব্লিউডিতে চাকরি করে, গ্রুপ ডি। সে ঘুরে ঘুরে ড্রাগ বিক্রি করে। অ্যাকর্ডিংলি তার এখানে ডিটেইন করা হয়েছে। তার কাছ থেকে বারো গ্রাম প্লাস নব্বইটা কোটা আছে এখানের মধ্যে, এগুলি পাওয়া গেছে। তার অ্যারেস্ট করা হয়েছে। ধর্মনগর পিএসে একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলতেছে, দেখি
মালগুলো কোথা থেকে নিয়ে এসেছিলো, কোথায় যাবে কোনো খবর?
দেখি তদন্তে বের হবে। তবে সে সেলার।
বাজার মূল্য কত হবে এই মালগুলো?
প্রায় দেড় লক্ষ টাকা মিনিমাম।